সে তো আরএসএসের ইন্ধনে আছেই, আরএসএসের মদতপুষ্ট কিছু সমাজ বিরোধী তারা এই কাজগুলো করছে বলে আমরা মনে করি। কিন্তু মানুষকে আরও সচেতন হতে হবে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন আমাদের রাস্তায় হাঁটতে, তাই আমরা রাস্তায় হেঁটেছি। আমাদের বলেছেন সনাতন ধর্মের মানুষদের পাশে সাথ দিতে, আমরা সাথ দিয়েছি। মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটি মা মাটি মানুষের সৈনিকদের আজ মিছিলে রামনবমীর শোভাযাত্রায় তাদের সঙ্গে সহযোগিতা করার কথা তিনি বার্তা তিনি দিয়েছেন। সেই হিসাবেই আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূম জেলার sixty seven percent Hindu, thirty three কি ফোর পার্সেন্ট মুসলিম। স্বভাবতই আমি হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের জনপ্রতিনিধি। সেই হিসাবে যেমন ঈদে উৎসবে আমি মাতোয়ারা হই, অনুরূপভাবে আজ রামনবমী সে উৎসবে আমি সারাদিন আমার সনাতন ধর্মের বিশ্বাসী ভাইদের পাশে আছি। আজকে কঙ্কালীতলা কসবা গ্রাম পঞ্চায়েতের বেরুগ্রামে প্রায় দশ হাজার মানুষের একটা সমা সমাবেত হয়েছিল ওরা, এবং ওখানে একটা ভোজনের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে উপস্থিত ছিলাম আমি, আমার বিধায়ক সাহেবও ছিলেন। সেখানে আমাকে ত্রিশূল উপহার দেওয়া হয়েছে। আমি সত্যিই খুব গর্ববোধ করছি যে এই বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের মায়েরা বোনেরা দাদারা আমাকে যেভাবে আশীর্বাদ করেছে, অনুভাবে এই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের আমার যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে প্রায় দশ হাজার মা বোনদের সঙ্গে নিয়ে পায়ে পা মিলালাম এবং অস্ত্রবিহীন, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ধর্ম যার যার আপনার উৎসব সবার, সেই ধর্ম পালন করতে গিয়ে এখানে কঙ্কালীতলা সংলগ্ন এরিয়া মানুষরা যে দশ হাজার মানুষ শোভাযাত্রা বের করলো রামনবমী উপলক্ষে, একজনের হাতেও আপনারা দেখতে পাবেন না যে কারো হাতে কোনো হাতিয়ার ছিল। আমি একটা কথা বলতে চাই, হাতিয়ারের প্রয়োজন নাই। রামকে মানুন, কালীকে মানুন, দুর্গাকে মানুন, মন থেকে মানলে হবে, অন্তর থেকে মানতে হবে। তাদেরকে পূজা করুন, তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী তাদের কাছে পরিবারের উন্নতির জন্য পরিবারের দীর্ঘায়ু কামনা করুন, এর জন্য অস্ত্রের প্রয়োজন নাই। বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে বীরভূম জেলায় কোনো অশান্তি ঘটতে দেয়নি, তার জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে বীরভূম জেলা তথা বাংলার বিভিন্ন প্রান্তে বা কোথাও কোথাও যেটা আপনার দ্বারা আমরা দেখতে পাচ্ছি অস্ত্র হাতে রামনবমী মিছিল করেছে, এটা বাঞ্ছনীয় নয় বা এটা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
দাদা, কীর্ণাহারেও রামনবমীর মিছিলে দেখা গেল লাঠি।
এবং বাস নিয়ে রামনবমীর মিছিলে অংশ নিয়েছে।
ওখানে লাঠি বাঁশ ছিল বা লাঠি বাঁশ দিয়ে তারা তাদের ফ্ল্যাগ বা ফেস্টুন যেগুলো আছে সেগুলো টাঙিয়েছিল। আমার নানুর বিধানসভা কোনো এরিয়াতে কোনো অস্ত্র হাতে কারো ছিল না। আমি দীপ্ত কণ্ঠে বা জোর গলায় বলতে পারি, নানুর বিধানসভা মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, কিন্তু বীরভূম জেলায় কোনো কোনো প্রান্তে বাঁশ, লাঠি, তলোয়ার বিভিন্ন আগ্নেয়াস্ত্র ছিল। এটা বাঞ্ছনীয় নয়, এটা বাঞ্ছনীয় নয়। এটা না থাকলেও বা অস্ত্র না নিয়েও রামের পূজা করা যায়, রামের সেবা করা যায়, হনুমানের সেবা করা যায়, মা কালীর সেবা করা যায়, মা দুর্গার সেবা করা যায়। এর জন্য অস্ত্রের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
দাদা, যে অস্ত্রগুলি দেখা গেছিল বীরভূমে সেগুলো পুলিশ বাজেয়াপ্ত করেছে, কিন্তু অন্যদিকে বিরোধীরা বলছে যে তৃণমূলের পুলিশ তৃণমূলের হয়ে কাজ করছে, রামনবমী পালন করতে দিচ্ছে না।
বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে এর জন্য আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। বীরভূম জেলার পুলিশ প্রশাসন সঠিক কাজ করেছে। কারণ আবার বলছি, রামের পূজা করতে গেলে, রামের সেবা করতে গেলে, কালীর সেবা করতে গেলে, দুর্গা মায়ের সেবা করতে গেলে, বাসন্তী পূজা করতে গেলে অস্ত্রের প্রয়োজন নেই, হিংসার প্রয়োজন নেই, হানাহানির প্রয়োজন নেই, কাটাকাটির প্রয়োজন নেই, খুনোখুনির প্রয়োজন নেই। কারণ এই দেবদেবীদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা বিভিন্ন সময় অবতীর্ণ হয়েছিলেন, তারা অসুরদের দমন করার জন্য, তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য নয়, জাতপাতের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এই দেবদেবীর আবির্ভাব হননি। তাই এটাকে নিয়ে যারা ভ্রান্ত প্রচার করছেন, যারা অস্ত্র নিয়ে বাইরে বেরোচ্ছেন, তাদেরকে বলবো সংযত থাকুন, এগুলো না করলেই ভালো হয়।